আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম এই যে রান্নাঘরে। আজকে এখানে আমি যে বোয়াল মাছ ভুনা করব। অনেকক্ষণ আগে আমি মশলা মাখায় রাখছিলাম, এখন আমি এক এক করে যে দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছগুলো ভেজে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। রমজান মাসে কোনো কিছুই খেতে তেমন একটা ভালো লাগে না, অনেক মানে তরি তরকারি ফালানো যাইতাছে। এই তো মাছগুলা প্রায় ভাজা হয়ে যেতেছে, আর বেশি একটা কড়া ভাজা করব না। এর ফাঁকে ফাঁকে আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচটাও কুচাই নিচ্ছি। আজকে বেশি একটা রান্নার চাপ নাই, দুই পদ তরকারি রান্না করব। এই তো এই যে দেখেন আমি পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি।
একটু দিয়ে নয়।
পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব, তারপর আমি সব ধরনের মশলাগুলা দিয়ে দিব। এভাবে বোয়াল মাছ রান্না করলে অবশ্য খেতে ভালোই লাগে। এই তো সব ধরনের মশলাগুলা দিয়ে দিচ্ছি। আর এখানে 4টা কাঁচামরিচও ভেঙে দিচ্ছি, কারণ পুরা কাঁচামরিচটা ফাইরা দিলে তরকারিটা অনেক ঝাল হয়ে যাইব। এই যে দেখেন, এখন আমি অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে দিব। এটা আমি ঢাকনা করে দিয়েছিলাম, এই যে দেখেন প্রায় বলকটা চলে আইতাছে। এই তো দেখেন তরকারিটা প্রায় বলক চলে আইছে।
বারান্দায় আসে নাই মামা, বারান্দায় আসে নাই, এই যে বাইরে আসে।
হ্যাঁ ও তাই, এটা এখন আমি মাছগুলা দিয়ে দিব।
হো, আমি পুরো ভয় পেয়ে গেছি মামা।
সাথে আমি এখন একটু ধনিয়া পাতা কুচি করে দিব। এই তো তরকারিটা প্রায় হওয়ার মতো, এখন আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব সুন্দর করে। এই তো দেখেন একদম ফ্রেশ ধনিয়া পাতা। টমেটো দিতে পারতাম অবশ্য ছিল, টমেটো ভাই আপনাদের ভাইয়া মানে পছন্দ করে না, এই কারণে দেই নাই, আর দিব না আমি। তো এই তো তরকারিটা রান্না করা শেষ। এই যে দেখেন আমার বোয়াল মাছ ভুনার রেসিপিটা কেমন হয়েছে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।